আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ছেড়ে ছেড়ে আবার আবার পন পন তো পন পনের আওয়াজই আমি সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিয়ে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কথা

এবার নরমদ বাচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লায়া আওয়াজ করে বলেন মশা ঢুকছে কার আর্ডারে এই মশা বেরো কার আর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল मारे কিন্তু মশা বের হয় না এবার আশপাশের যারা আছে খাদেম খুদ্দাম কয় তোরাও খুশি মা খাদেম কুদ্দাম মনে মনে কয় আজীবন অনেক মাংসস আজকে আমরা মারും সুযোগ পায় আকিলের উপর কিল আর আজ অনেক কাজ করাইছিস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছে আজকে সুযোগ পাইছছ মত মাইরা লইা খা뎀 খদ্দাম ওরাও কিল খুশি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পালটাই দিয়েছে মাগর বাসা বেরেনা এই মশা ডুবছে কারা দেশে কথা বল এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে আল্লাহ নিজেও मारे বেরয় না খادم খদ্দাম রা মাথার মধ্যে কিল খুশি मारे বেরয় না নমরুদ কয় এবার আমার জুতা মার

গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে না চিল্লাই বলেন ঠিক কিনা এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্য বাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে